আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালু কুলুবুনা গুলফুন বাল লাআনাহুমুল্লাহু বিকুফরি। আলহামদুলিল্লাহ, আমরা জাহেলিয়াত পর্বঃ 15 আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো না বুঝার অজুহাত দেওয়া। মানে জাহিলি যুগের মানুষেরা সত্যকে অস্বীকার করার যতগুলি মূলনীতি তারা অনুসরণ করতেন তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো না বুঝার অজুহাত দেওয়া। আমরা ইতিপূর্বে জাহিলি সম্প্রদায়ের মানুষদের সত্যকে প্রত্যাখ্যান করার অনেকগুলো মূলনীতি নিয়ে আলোচনা করেছি। আপনারা পূর্বের ভিডিওগুলো দেখবেন, তাহলে বুঝতে পারবেন জাহিলি যুগের মানুষেরা কেমনভাবে সত্যকে প্রত্যাখ্যান করার মূলনীতি অনুসরণ করতেন। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো না বোঝার অজুহাত দেওয়া। আসলে তারা ব্যাপারটা বুঝতে পারছিল না, ব্যাপারটা এমনটা নয়। ব্যাপারটা বুঝতে পারার পরে তারা অভিনয় করতেন যেন তারা ব্যাপারটা বুঝেইনি। মানে কেমন ব্যাপারটা, জাহিলি সম্প্রদায়ের মানুষদের কাছে যখনই আল্লাহ রসুল বা নবী রসুলুল্লাহ যখন কোনো দাওয়াত নিয়ে গিয়েছিল, ইসলামের সত্য দাওয়াত, তখন তারা ব্যাপারটা বুঝেছিলেন। বোঝার পরে তারা অভিনয় করতেন যেন তারা ব্যাপারটা বুঝতে পারেনি। ফলে তারা খুব সহজেই ইসলামের সত্য দিন, নবী রসুলদের সত্য দাওয়াতকে তারা সহজেই প্রত্যাখ্যান করতে পারতেন। মানে জাহিলি সম্প্রদায়ের মানুষের সত্যকে অস্বীকার করার একটা গুরুত্বপূর্ণ মূলনীতি হলো না বোঝা অজুহাত দেওয়া। আজ আমরা পবিত্র কোরআন এবং সুন্নাহ থেকে জাহিলি সম্প্রদায়ের এর মানুষদের এই মূলনীতি সম্পর্কে আমরা আলোচনা করব। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা বাকারা 2 নম্বর সূরা 87 এবং 88 নম্বর আয়াত, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ক্বালু, তারা বলে, কুলুবুনা গুলফুন বাল লাআনাহুমুল্লাহু বিকুফরি। মানে এখানে যদি আমরা 27 নম্বর আয়াত থেকে পড়তে লাগি তাহলে আপনারা দেখেন, যখন তোমাদের কাছে তোমাদের ইচ্ছার বিরোধী কোনো দাওয়াত নিয়ে রসুল আগমন করেন তখন তোমরা অহংকার দেখাও, অথবা তোমাদের একদল লোক তাকে মিথ্যাবাদী বলো, অন্য দল তাকে হত্যা করো। তারা বলে আমাদের অন্তরগুলো আচ্ছাদিত। অকলু কুলুবুনা গুলফুন, মানে তারা বলে কি আমাদের অন্তরগুলো আচ্ছাদিত, বরং তাদের এই অবিশ্বাসের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে লানত করেন। তাহলে স্পষ্ট আমরা দেখলাম যে জাহিলি সম্প্রদায়ের মানুষদের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো যে যখন এই কোনো নবী রসুল্লাহ আল্লাহর সত্য দিন বা সত্য ধর্মের দাওয়াত নিয়ে তাদের কাছে উপস্থিত হতেন তখন তারা বলে আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত। এইভাবে প্রত্যেকটা নবী রসুলকে জাহিলি সম্প্রদায়ের মানুষেরা এইভাবে মিথ্যা প্রতিপন্ন করতেন এবং অজুহাত হিসেবে গ্রহণ করতেন না বোঝার অজুহাত। আমরা যদি আরও দেখি পবিত্র কোরআন সূরা হুদ 11 নম্বর সূরার 91 নম্বর আয়াত, এখানে জাহিলি সম্প্রদায়ের মানুষরা শুআইব আলাইহিস সালামকে কি বলতেন দেখেন, ক্বালু ইয়া শুআইবু মা নাফকাহু কাসীরাম মিম্মা তাকুলু, তারা বলে হে শুআইব, তুমি যা বলো তার অনেক কথাই আমাদের বুঝে আসে না, এবং অবশ্যই তাদের নিজেদের মধ্যে তোমাকে দুর্বল দেখছি, তোমার আত্মীয় স্বজন যদি না থাকতো তবে তোমাকে অবশ্যই পাথর মেরে হত্যা করতাম, আর আমাদের উপরে তুমি শক্তিশালী নও। শুআইব আলাইহিস সালাম যখন জাহিলি সম্প্রদায়ের মানুষদের কাছে সত্য দাওয়াত নিয়ে গিয়েছিল তারা এই কথা বলে প্রত্যাখ্যান করেছিল যে তোমার কথা আমার বুঝে আসে না। না বোঝার অজুহাত দেওয়া, না বোঝার অজুহাত দেওয়া জাহিলি সম্প্রদায়ের মানুষদেরকে সত্যকে প্রত্যাখ্যান করার একটা গুরুত্বপূর্ণ হলো মূলনীতি। স্পষ্ট আমরা দেখলাম শুআইব আলাইহিস সালামের সময়কালের ঘটনা থেকে। শুআইব আলাইহিস সালাম কি সেই যুগে জাহিলি যুগের মানুষদের কাছে বিদেশি ভাষায় ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল?
তারা শুআইব আলাইহিস সালাম যে মানুষদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গিয়েছিল, শুআইব আলাইহিস সালাম কি তাদের ভিন্ন ভাষায় কথা বলতেন? না, শুআইব আলাইহিস সালাম তাদের ভাষায় কথা বলতেন এবং সেই কথাগুলো প্রচুর পরিমাণে কঠিন ছিল। ইসলামের সত্য ধর্মের দাওয়াত কি প্রচুর পরিমাণে কঠিন ভাষা ছিল? অবশ্যই না। ব্যাপারটা জাহিলি সম্প্রদায়ের মানুষরা বুঝেছিল এবং বোঝার পরে তারা প্রত্যাখ্যান করেছিল, মানে না বোঝার অজুহাত দেওয়া। আমরা যদি এখন দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যুগে মক্কার কুরাইশরাও ঠিক একই ধরনের কথা বলতেন। আমরা যদি দেখি পবিত্র কোরআন সূরা হামিম সেজদা 41 নম্বর সূরার 5 নম্বর আয়াত, এখানে জাহিলি সম্প্রদায়ের মানুষরা কি বলতেন দেখেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে তারা বলেন, তুমি আমাদের যার প্রতি আহ্বান করছো সেই বিষয়ে আমাদের অন্তরসমূহ আচ্ছাদিত, আমাদের কানের মধ্যে রয়েছে বধিরতা আর তোমারও আমাদের মধ্যে রয়েছে অন্তরায়, অতএব তুমি তোমার কাজ করো এবং নিশ্চয়ই আমরা আমাদের কাজ করব। তাহলে আমরা স্পষ্টভাবে দেখলাম 41 নম্বর সূরার 5 নম্বর আয়াত থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যখনই মক্কার কুরাইশদের কাফেরদের কাছে, সেই জাহিলি সম্প্রদায়ের মানুষের কাছে ইসলামের সত্য ধর্মের দাওয়াত নিয়ে উপস্থিত হয়েছিলেন, সেই মক্কার কুরাইশ একই ধরনের কথা বলতেন। কি বলতেন? আমাদের অন্তরে রয়েছে আবরণ, আমাদের অন্তরগুলো হলো আচ্ছাদিত, তোমারও আমাদের মাঝখানে রয়েছে অন্তরায়, আমাদের কানে রয়েছে বধিরতা, এই জন্য তুমি তোমার কাজ করো, আমরা আমাদের কাজ করব। এই যে মক্কার কুরাইশরাও ঠিক একই ধরনের অজুহাত দিতেন, সেই জাহিলি সম্প্রদায়ের মানুষরাও একই ধরনের অজুহাত দিতেন। না বোঝার অজুহাত, না বোঝার অজুহাত দিয়ে তারা সত্য ধর্ম, সত্য দিন থেকে মানে দূরে সরে যেতেন। তাহলে স্পষ্ট আমরা একটা সময় তো আলোচনা করলাম যে জাহিলি সম্প্রদায়ের সত্যকে প্রত্যাখ্যান করার একটা গুরুত্বপূর্ণ মূলনীতি নিয়ে না বোঝার অজুহাত দেওয়া। না বোঝার অজুহাত দেওয়া মানে ব্যাপারটা তারা বুঝতে পারছিলেন, ব্যাপারটা এমনটা নয়, মানে ব্যাপারটা বোঝার পরে অভিনয় করছিলেন, এটাই হলো ব্যাপার। তাহলে স্পষ্টভাবে জাহিলি সম্প্রদায়ের মানুষদের সত্যকে অস্বীকার করার মূলনীতি হলো না বোঝার অজুহাত দেওয়া। বর্তমান সময়ে এসেও যদি আমরা জাহিলি সম্প্রদায়ের মানুষদের এই মূলনীতি ব্যবহার করি, তাহলে জাহিলি সম্প্রদায়ের মানুষদের থেকে আমাদের পার্থক্যটা কোথায় থাকবে? বর্তমান সময়ে এসেও যদি আমরা জাহিলি সম্প্রদায়ের মানুষদের মতো একই ধরনের মূলনীতি অনুসরণ করি, তাহলে জাহিলি সম্প্রদায়ের সেই জাহিলদের থেকে আমাদের পার্থক্যটা কোথায় থাকবে? আমরা বর্তমান সময়ে এসেও যেন জাহিলি সম্প্রদায়ের মানুষদের ওই মূলনীতি আর অনুসরণ না করি, যে মূলনীতির কারণে সেই যুগের মানুষদেরকে জাহিল বলা হতো, যেই যুগের মানুষদেরকে অজ্ঞ বলা হতো, যেই যুগের মানুষ সেই যুগকে বলা হতো জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ। কেন জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ বলা হতো? আমরা বিগত 14টা ভিডিও আলোচনা করেছি, আজ 15তম পর্বে আপনাদেরকে দেখালাম ইসলামের সত্য দাওয়াতকে প্রত্যাখ্যান করার জন্য এই সকল মূলনীতিগুলো তারা অনুসরণ করতেন। এই জন্য সেই যুগের মানুষদেরকে জাহিল বলা হতো, সেই যুগের মানুষদেরকে অজ্ঞ বলা হতো, সেই যুগকে বলা হতো জাহিলিয়াতের যুগ। আমরা যদি বর্তমান সময় ইসলামের স্বর্ণ যুগে এসেও যদি সেই জাহিলি যুগের মানুষদের মতো সেই নিয়মগুলি, সেই মূলনীতিগুলো অনুসরণ করি। আমাদের কাছে যখন সত্য দিন, সত্য ধর্মের দাওয়াত আসছে, আমাদের কাছে যখনই স্পষ্টভাবে কোরআন এবং সুন্নার স্পষ্ট কোনো মূলনীতি আমাদের কাছে চলে আসছে, আমরা যদি কোরআন এবং সুন্নার সেই নিয়ম, সেই মূলনীতিকে যদি আমরা না বোঝার অজুহাত দিয়ে প্রত্যাখ্যান করি, তাহলে আমাদের জাহিলি সম্প্রদায়ের মানুষদের থেকে আমাদের পার্থক্যটাই থাকলো কোথায়? আমরা বর্তমান সময়ে এসেও যেন জাহিলি সম্প্রদায়ের মানুষদের এই মূলনীতি থেকে বেঁচে থাকতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন জাহিলিয়াতের যুগ, বর্বরতার যুগ, জাহিল মানুষদেরকে মূলনীতিগুলো অনুসরণ করা থেকে বিরত রাখেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আজ এই পর্যন্ত, দেখা হয় পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।